একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব।
দিলের স্বাদ মিঠায়া তোমায় দেখব, দিলের স্বাদ মিঠায়া তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব।
এক দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব।
এক রাত্র নবী ছিলেন উম্মে হানির ঘরে, ফেরেশতায় আসিয়া তখন বলছে বিনয় করে। এক রাত্র নবী ছিলেন উম্মে হানির ঘরে, ফেরেশতায় আসিয়া তখন বলছে বিনয় করে।
ডেকেছে আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে।
মিরাজে গেলেন নবী, আলাপন হলো সবই, বিদায় বেলায় আল্লাহ পাকে হলেন বেকারা।
ও
আমার আল্লাহ বলে দেখা রিসাদ মিটল না আমার। ওরে বিদায় বেলায় আল্লাহ পাকে হলেন বেকারা, আমার আল্লাহ বলে দেখা রিসাদ মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো,
তুমি আরো কিছু সময় থাকো,
দিলের স্বাদ মিঠাইয়া তোমায় দেখবো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব।
ওরে আশিকি মাসিকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আরো সে আজিমে।
বাহ,
বিদায় নিলেন রাসূল আল্লাহ, চলে গেলেন বাইতুল্লাহ, উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এদিক মধ্যে সাতাশ বছর হয়ে গেছে গত।
আমার আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো,
খোদার ইশকের গুণে নূর নবী,
খোদার এশকের গুণে নূর নবী।
ও খোদার ইশকের গুণে নূর নবী, তোমায় লইয়া প্রেমের খেলা খেলবো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব।
ওরে সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবি একরামকে তিনি আনিলেন ডাকিয়া। ওরে সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবি একরামকে তিনি আনিলেন ডাকিয়া।
বাহ
মিরাজের যা ঘটনা করেছেন সব বর্ণনা, মিরাজের যা ঘটনা করেছেন সব বর্ণনা। পাঁচিরানা নামাজ হবে, শরীয়ত কায়েম হবে, পাঁচিরানা নামাজ হবে, শরীয়ত কায়েম হবে।
বাহ, হবে।
ওরে সালাতে মিরাজের কথা বলছে আল্লাহ পাকে, আরে নূর নবীজির নূরের কেল্লা যার কলবে থাকে। ওরে সালাতে মিরাজের কথা বলছে আল্লাহ পাকে, নূর নবীজির নূরের কেল্লা যার কলবে থাকে।
ইব্রাহিম কয়া রাসূলুল্লাহ,
ইব্রাহিমে কয়া রাসূলুল্লাহ,
ইব্রাহিম কয়া রাসূলুল্লাহ, কাব মনের কাবা ঘরে তোমায় রাখবো, একটু দাঁড়াও
দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায়।